1498 সালে আজকের দিনে ভাস্কো দা গামা মোজাম্বিক দ্বীপপুঞ্জ পরিভ্রমণ করেন। 1525 সালে আজকের দিনে হাঙ্গেরির রাজধানী বুদাপেস্ট ওসমানীয় সেনারা দখল করে নেয়। 1801 সালে আজকের দিনে স্পেন ও পর্তুগালের মধ্যে কামলান যুদ্ধ শুরু হয়। 1896 সালে আজকের দিনে ফরাসি পদার্থবিজ্ঞানী অ্যান্টনি হেনরি বেকুইরেল প্রাকৃতিক তেজস্ক্রিয়তার বিষয়টি আবিষ্কার করেন। 1917 সালে আজকের দিনে পুয়ার্তো রিকো মার্কিন অধিকৃত অঞ্চলে পরিণত হয়। 1919 সালে আজকের দিনে মস্কোয় তৃতীয় কমিউনিস্ট আন্তর্জাতিকের প্রথম কংগ্রেস শুরু হয়। 1942 সালে আজকের দিনে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপান ম্যানিলা দখল করে। 1944 সালে আজকের দিনে নেপলসে ট্রেন দুর্ঘটনায় 521 জনের মৃত্যু হয়। 1948 সালে আজকের দিনে সর্বভারতীয় রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ গঠিত হয়। 1952 সালে আজকের দিনে ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু বিহারের ঝাড়খণ্ডের সিন্দ্রিতে সার কারখানার উদ্বোধন করেন। 1956 সালে আজকের দিনে মরক্কো ফ্রান্সের কাছ থেকে স্বাধীনতা ফিরে পায়। 1971 সালে আজকের দিনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলা ভবনে ছাত্র সমাবেশে প্রথমবারের মতো স্বাধীন বাংলাদেশের পতাকা উত্তোলন। 1985 সালে আজকের দিনে আরব লীগ প্রতিষ্ঠিত হয়। 1991 সালে আজকের দিনে শ্রীলঙ্কায় বোমা বিস্ফোরণে উপপ্রতিরক্ষামন্ত্রী বিজয় সহ 29 জন নিহত হয়। 1995 সালে আজকের দিনে কোপেনহেগেনে সামাজিক উন্নয়ন সম্পর্কিত বিশ্ব সম্মেলন শুরু হয়। 1997 সালে আজকের দিনে পাকিস্তানে 20 বছরেরও অধিক সময় পর রোববার সাপ্তাহিক ছুটি পালন শুরু হয়। 2000 সালে আজকের দিনে ব্রিটেনে আটক চিলির স্বৈরশাসক আগস্তো পিনোশের মুক্তিলাভ। 2001 সালে আজকের দিনে আফগানিস্তানের প্রাচীন এবং শান্তির দূত হিসাবে প্রতিষ্ঠিত বুদ্ধ মূর্তিগুলো ভেঙে ফেলা হয়। 2004 সালে আজকের দিনে ইরাকের যুদ্ধ, আল কায়দা ইরাককে আশুরা গণহত্যা চালায়, 17 জন নিহত এবং 500 জনেরও বেশি আহত হয়।